শনিচূড়ার চাঁদপুরের বাসিন্দা ফারুক উদ্দিনের ছেলে তার বাইকটি নিয়ে পদ্মবিলের জনৈক ব্যক্তির কাছে টাকা খুঁজতে যায়। সেখান থেকে ঘুরে Panisagar থানা এলাকার নোয়াগাঁও এক দোকানের সামনে রেখে কথাবার্তা বলার ফাঁকে বাইকটি আনুমানিক রাত 8টা নাগাদ চুরি হয়। চুরি যাওয়া বাইকের নম্বর সহ থানায় একটি মিসিং ডায়েরি করা হয়। সে মোতাবেক বাইকটিকে উদ্ধার করার জন্য Panisagar থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি খোঁজ খবর নিতে থাকেন এবং অবশেষে খোঁজ পায় যে বাইকটি আসামের পাথারকান্দির একটি গ্রামে রয়েছে। ওসির কথা অনুযায়ী বাইকটি খোঁজার জন্য এসআই রাজীব অধিকারী তার টিম নিয়ে এবং আসাম রাজ্যের পাথারকান্দি থানার সাহায্য নিয়ে ওই এলাকায় গিয়ে বাইকটিকে উদ্ধার করে Panisagar থানায় নিয়ে আসে। বাইক মালিক ফারুক উদ্দিন জানায়, এরকম ওসি প্রত্যেকটি থানায় দরকার, তাহলে চুরির আর কোনো সম্ভাবনাই থাকবে না। ওসি দেবজিৎ চ্যাটার্জিকে অসংখ্য ধন্যবাদ জানান বাইকের মালিক এবং তার সহযোগীরা।
সন্ধ্যার সময় নোয়াগাং বাজারে Panisagar থানার অধীন, তো ওখানে একটি খবর আসে আমাদের কাছে যে বাইক মিসিং হয়ে যায়, পালসার বাইক, যার নাম্বার TR 05 B 8988। তো এর পরবর্তী সময়ে আমরা বিভিন্ন জায়গাতে সার্চ করি এবং গতকালকে আমরা সোর্স মারফত খবর পাই যে এই বাইকটি পাথারকান্দি পিএসের কোনো এক গ্রামে এটা আছে। তারপরে আজকে আমাদের অফিসার রাজীব সূত্র যায় এবং সেখানে রাজীব অধিকারী যায় এবং সেখানে গিয়ে রেড করে এবং বাইকটা রিকভারি করে নিয়ে আসে। এখন বাইক মালিকের কাছে আমরা হ্যান্ড ওভার করে দেবো।
কি নাম আপনার?
আমার নাম ফখরুদ্দিন।
আপনার বাইক চুরি হয়েছিল জানতে পারলাম, কবে কিভাবে চুরি হয়েছিল?
হ হ বাইক চুরি হয়েছে 4 তারিখ সন্ধ্যা 7টার সময়, অনুমানিক 7টার সময়। তো 7টার সময় আমার ছেলে আইছিল নোয়াগাং, এই পদ্মবিল আইছিল, এখানেও একটু টেকা খুঁজাখুঁজির লাগিয়া, তো টেকা পাওয়ার লাগিয়ে মানে আমি পাইতাম। এরপরে বাইকটা নিয়া নোয়াগাং বাজারও নিয়া একটা দোকানের সামনে রাখছে আমার ছেলে। রাখার পরে 15 থাকিয়া 20 মিনিট হইছে না দোকানের মধ্যে ঢুকিয়া, এরপরে বাইরে দেখে আর বাইক নাই, পাওয়া গেছে না, বাইক পাওয়া গেছে না। খোঁজাখুঁজি করিয়া এরপরে আমরা এইখানে Panisagar আইয়া এই থানাতে জানাইছি। জানানির পরে আজকে তো 7 তারিখ মনে করো আমরা আজকে আমরা বাইক পাইছি পাথারকান্দি।
গতকালকে
গতকালকে আমরা একটা খবর পাইয়া স্যারে খবর দিয়েছেন, দেওয়ার পরে আমরা আইসি, আইয়ারলে জানছি যে পাথারকান্দি বাইকটা ধরা পড়ছে।
স্যারে খবর দিচ্ছেন, আজকে স্যারে উদ্ধার করে দিচ্ছেন।
আজকে স্যারে নিজে লগে গিয়া বাইকটা আমার উদ্ধার করে দিয়া দিছে।
আপনার বাড়ি কোন জায়গায়?
দেবপুর চরিচর 1 নম্বর ওয়ার্ড।
এত কম সময়ে পুলিশ বাইক উদ্ধার করে দিয়েছে, আপনার কাছে কেমন লাগছে জিনিসটা?
এত ভালো লাগছে, এত খুশি আর মানে আমরা এই পানিসাগরের স্যারের ব্যাপারে আমরা খুব মানে বিশেষভাবে।
বিশেষ করে স্যার, এখানের মধ্যে যে আমাদের Tripura সরকারের Tripura র মধ্যে আমাদের Panisagar জায়গাটা বা এখানের ভারপ্রাপ্ত যিনি ওসি, উনি তাল্লাশে বা উনি সহকর্মীর আশ্বাসে যেভাবে পর্যবেক্ষণ চালিয়ে আমাদের বাইকটা পাইছি, এতে আমরা খুশিতে ভরপুর, হ্যাঁ, যে খুশির শেষ সীমা নাই। আমি আশীর্বাদ করি বা দোয়া করি, আমি নিজে মুসলমান হিসাবে দাবি করিয়া কই যে এইরকম অফিসার থাকলে কোনো গরিবের, কোনো জাতপাতের দরকার নাই, কোনো গরিবের বা কোনো মানুষের ক্ষতিগ্রস্ত হইতে নাই, বা আমরা আরও পুলিশের উপরে আত্মবিশ্বাস রাখা দরকার।
Dharmanagar থেকে অয়ন নাগের রিপোর্ট, PV Northeast.